আজকের এই যে আয়োজন, আমার আরও দেখছি এখান থেকে এই যে রান্না বান্না, এই যে ছোটো মাছ নিয়ে নিয়েছি, আর এই যে রান্না বান্না, আর এই যে এটা হলো আমার হাতে বানানো একটা মানে বয়াম দিয়ে নিজে হাতে তৈরি করেছি, দেখতে সুন্দর কিউট একদম। আর আমি এখানে কয়েকটা জিনিস রাখছি, ফিরার উপর রেখেছি। আজকের রেসিপি ছোটো মাছ দিয়ে। তো এই যে দিয়ে দিব পেঁয়াজ, এই যে দিয়ে দেবো কাঁচামরিচ, এখন দিয়ে দেবো স্বাদ মতো হলুদ, একটু লবণ। এই যে আরব খাবে আলু, আলু প্রিয় আরফের, আলু না দিলেই নয়। দিয়ে যে এখন সরিষার তেল, জি আম্মা, এই যে একটু তেল দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এই যে মাখিয়ে নেবো। এতটুকু কড়াই আর কি হাত দেওয়া যায় বলেন তো, সেজন্য একটু চামচ দিয়েই নাড়ছি। এই যে একটু পানি দিয়ে দেবো এখন। এই যে আলুটা দিয়ে দিচ্ছি কিন্তু, আর চুলাটা জ্বলছে অলরেডি। এই যে বলো করছে কি সুন্দর, এই যে বলো করছে কি সুন্দর, এই যে কালার আসছে কি সুন্দর। এই যে নাড়াচাড়া করছি কি সুন্দর হয়ে গেছে। এই যে জ্বলছে কিন্তু, বারবার নাড়া দিচ্ছিলাম। তারপরে এই যে টিস্যু দিয়ে ধরে উঠিয়ে দিলাম, আবার ঢাকনা পড়ে গেল, সমস্যা নেই, উঠিয়ে দেবো আবার। কি সুন্দর হচ্ছে। এটা হলো কাঠের গুঁড়ি, চুলা জ্বলছে মাসাল্লাহ।
যে কালার এসেছে তরকারিটার, সেই সুন্দর ছোট্ট চুলা তো হিসাবে খুব সুন্দর জ্বলছে ও ভিতরে, দেখেন কি সুন্দর তরকারিটাও হচ্ছে সুন্দর।
ইম্মা কালার দেখো কি সুন্দর খাবে। তো হয়ে গেছে শেষ, মানে ফাইনাল লুকটা দেখালাম, এত সুন্দর গরম। আরে আপনি বাচ্চা চুরি করছে, আর আপনি একা একা মরিচ ফেলে দিল। হ্যাঁ হ্যাঁ, এই চিংড়ি মাছ খাও, তুমি চিংড়ি মাছ খাও, এই যে চিংড়ি, এই যে চিংড়ি, করো, একটু গরম, খাও, আমার হাতে লেগে গেছে। না, একটু খাও, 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 লোকে খাও।